আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে বাঙালির কিচেন রুমে। বাঙালির কিচেন রুমের আয়োজনে আজকে থাকছে মুড়ি মাখানোর রেসিপি। যারা মুড়ি মাখানো খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের রেসিপিটা। এভাবে করে মুড়ি মাখালে ছোট বড় সকলেরই পছন্দ হবে। আর যাদের মুড়ি মাখা পছন্দ তাদের তো কথাই তো আর বলাই লাগবে না। এরকম করে মুড়ি মাখানো একবার যে খাবে সারা জীবন আপনার কথা মনে রাখবে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন। চলুন দেখে নেওয়া যাক মুড়িটা আমি কি করে মাখাই। এখানে একটা বল নিয়েছি আর এর ভিতর নিয়ে নিচ্ছি কিছু পেঁয়াজ কুচি করে, আর নিয়ে নিচ্ছি কিছু শসা কুচি করে, আর নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে ধনে পাতা কুচি করে, স্বাদ মতো লবণ। আপনারা যতটুকু মুড়ি মাখাবেন ততটুকু উপকরণগুলা নিয়ে নেবেন। আমি এখানে অল্প করে মাখিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আলুর চপ, দুইটা আলুর চপ এখানে কুচি করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি বেগুনের চপ। এই চপ দিয়ে মুড়িটা মাখানোতেই আরো বেশি মজা হয়। এখন আমি এখানে দিয়ে দেব টমেটো আচার। আর এই টমেটোর আচারটাই হচ্ছে মেন। আমার চ্যানেলে টমেটো আচারের রেসিপিটা দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এখানে এখন দিয়ে দেব মুরগির কলিজা ভুনা করা। মুরগির কলিজাটা আমি আগে থেকে ভুনা করে রাখছিলাম, সে ভুনা করা কলিজাটা এখানে দিয়ে দিলাম। এখন আমি এইখানে দিয়ে দিচ্ছি সবজির চপ। সবজি দিয়ে চপ বানিয়ে রাখছিলাম, সেই সবজির চপটা এখানে দিয়ে দিলাম। এখন আমি এখানে 2-3 মুঠ মুড়ি দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন আমি এভাবে করে মুড়িটা মেখে নিয়েছি। যারা ইফতারিতে মুড়ি মাখানো খেতে পছন্দ করেন তারা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। অনেক অনেক মজার হয় এই মুড়ি মাখানোটা খেতে। দেখুন রেডি হয়ে গেল মুড়ি মাখানো। খুব সহজে এই মুড়ি মাখানোর রেসিপিটা আমি তৈরি করছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এরকম করে একবার মুড়ি মাখানো খেয়ে দেখেন কেমন হয়। আর আমার রেসিপিটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।